আমাদের চারটের নাম হচ্ছে জাতীয় সংস্কার কমিশন প্রতিবেদন সংস্কার প্রস্তাব এবং জাতীয় কমিশনের ১৬৬ যে কোশ্চেন নিয়ে দেওয়া হয়েছিল সেটার প্রস্তাবাবলী এবং সেটা বিশ্লেষণ শুরু করছি প্রথমেই আজ যারা এখানে এসেছেন সাংবাদিক বন্ধুরা এবং রাজনৈতিক অন্ধগণের নেতা কর্মীরা তাদের সবাইকে নাগরিক পক্ষ থেকে জানাই স্বাগতম এবং অভিনন্দন আজ আমাদের এখানে সমবেত হওয়ার উদ্দেশ্য সবার সামনে নিশ্চয়ই খুব স্পষ্ট একটি সর্বদলীয় সর্বদলীয় ঐক্যমতের আলোকে আগামী বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি রচনায় অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে সমর্থন জানানো গণউত্থানের মাধ্যমে সৈন্যচারী সরকার সংগঠনের ঘটানোর পরবর্তী ধাপ একটি সুস্থ সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা জনগণের এই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ব্যাপক সংস্কার প্রয়োজন এবং সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া এই বাস্তবতা মেনে নিয়েই আমাদের সামনে এগুতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকার এই জন আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ কাজ শুরু করেছে বিভিন্ন বিষয়ের সমস্যাগুলিকে চিহ্নিত করে তাদের সমাধান এবং সংস্কার করার জন্য বেশ অরেকগুলো সংস্কার কমিটি করা হয়েছে পরবর্তী ধাপে সংস্কার কমিশনগুলি প্রতিবেদনগুলি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সুশীল সমাজ এবং বিভিন্ন জনগণের সাথে আলোচনা শান্তিকাট ওই কোনতে পৌঁছতে গেলে ভাই আমি একটি জাতীয় পুনর্মাতক কমিশন গঠন করা আমাদের নেতা মাহমুদুর রহমান মান্না জামটা বলেছেন দেশের সমস্ত জনগণের প্রতিনিধিত্বকারী সমস্ত রাজনৈতিক দলের মতামত এবং সম্মতি ভিত্তিতে এ ধরনের রাজনৈতিক সংস্কারের প্রচেষ্টা আগে আমাদের দেশে কখনো হয়নি প্রস্তুত এ ধরনের প্রচেষ্টা বিশ্বের আর কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই এই প্রশংসা দাবি রাখে আমরা রাজনৈতিক দল হিসাবে অন্তর্বর্তী সরকারের এই প্রচেষ্টার সর্বতো সাফল্যের জন্য চেষ্টা করে যাব সংস্কার কমিশন গুলি প্রায় এক মাস আগে রাজনৈতিক দলের কাছে ছটি বই আকারে প্রতিবেদন পাঠায় যার মধ্যে প্রায় সুপারিশ বা প্রস্তাব ছিল আমরা নাগরিক ওই তেরোশো পৃষ্ঠার প্রতিবেদনের সবটা লাইন বাই লাইন অত্যন্ত মনোযোগ দিয়ে করেছি শুধু লাইন বাই লাইন না উই অলসো রেড দা

এবং গত ১৩ ই মার্চ তারিখের মধ্যে প্রস্তাবগুলি রাজনৈতিক দলের মতামত কমিশনের কাছে লিখিতভাবে জমা দিতে বলে সংস্কার প্রস্তাবগুলিতে মতামত দেওয়ার জন্য তিনটি অপশন দেওয়া ছিল যে একমত একমত নই এবং আংশিক একমত এবং এই এই সংস্কার প্রস্তাবগুলি বাস্তবায়নের জন্য তারা ছটি অপশন দিয়েছিল তার মধ্যে একটা হলো নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে গণপরিষদের মাধ্যমে নির্বাচনের পরে সাংবাদিক সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এবং গণপরিষদ ও আইনসভা আইনসভা হিসেবে নির্বাচনের সংসদের মাধ্যমে এই ছটা অপশন দেওয়া হয়েছিল ধরা যেতে পারে এই সংসারের ছয় টি প্রশ্ন গুরুত্বপূর্ণ তবে টি প্রশ্ন আলাদা করে রাজনৈতিক দলা দল মতামত দেয়া থেকে এই প্রশ্ন উঠতেই পারে সংস্কার কমিশন গুলো এত পরিশ্রম করে সময় এবং সম্পদ ব্যয় করে যে সাতশো পঞ্চাশ টি সুপারিশ প্রস্তাব দিল সেগুলো কি প্রয়োজনীয় ছিল না কিংবা কম প্রয়োজনীয় তাহলে কেন তারা ১৬৭ টা আলাদা করলো অর্থম করা যায় সংস্কার কমিশনগুলি জাতির এই কাнтипিকে আমাদের এখন সবচেয়ে বেশি যা প্রয়োজন সেদিকে কোনো মনোযোগ না দিয়ে সংস্কারের নামে কিছু অযৌক্তিক এবং অপ্রাসঙ্গিক প্রস্তাবের দিকে মনোযোগ দিয়েছে যেমন জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্টে দেশে জাতি প্রদেশের ভাগ করার প্রস্তাব করা হয়েছিল সংবিধান সংস্কার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন উভয় রিপোর্টই দু কক্ষ বিশিষ্ট দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং সংসদের উচ্চকক্ষ সৃষ্টি পাঁচশো পাঁচটি আসনের আইনসভা ইত্যাদি প্রস্তাবনা নিয়ে অহেতু সময়ক্ষেপন এবং সফলদের অপব্যবহার করা হয়েছে প্রশ্ন হচ্ছে আমাদের দেশে এখন এই মুহূর্তে চারটি প্রদেশ কিংবা পাঁচশো পাঁচটি আইনসভা নির্বাচন নিয়ে বিতর্ক করার সময় এখন মোটেই না যাই হোক জাতীয় ঐক্যমত্য কমিশনের চাহিদা মোতাবেক আমরা একশো ছেষট্টি প্রশ্নের প্রশ্নমালা জমা দিয়েছি ধরে নিচ্ছি জাতীয় ঐক্যমত্য কমিশন কি ধরনের সংস্কার করবেন তারা এক ধরনের সিদ্ধান্ত নিয়ে রেখেছে। এখন রাজনৈতিক দলের কাছে কারা কারা একমত কারা কারা একমত না কারা কিভাবে একমত সেগুলো জানতে চাচ্ছে যখনই বলা হয় যে আপনি আমার সাথে একমত তার মানে বোঝা যায় যে তার একটা সিদ্ধান্ত অলরেডি আছে সেই সিদ্ধান্তের সাথে অন্যরা কতটুকু একমত কিংবা একমত না আমরা অন্তত সেটাই সেভাবেই জিনিসটা বুঝতে পেরেছি নীতিগত ভাবে যদিও আমরা এই আগে থেকে নিয়ে রাখা নিয়ে রাখা সিদ্ধান্ত সাথে একমত হতে পারি না তবু শুধুমাত্র জাতীয় সংহতির কথা চিন্তা করেই আমরা তাদের এই প্রশ্নের দিয়েছি এবং আমরা এতে দেখিয়েছি 104টি প্রশ্নে আমরা তাদের সাথে একমত 51টি প্রশ্নে একমত নই 11টি প্রশ্নে আংশিক একমত যে 115টি প্রশ্নে আমরা আগে থেকেই তাদের নিয়ে রাখা সিদ্ধান্তের সাথে একমত তার মধ্যে আমরা মনে করি 93টি সংস্কার নির্বাচনের আগেই অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব এবং 22টি প্রস্তাব নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে বাস্তব করা যেতে পারে আগে উল্লেখ করেছি প্রশ্ন করা তৈরিতে যথেষ্ট পরিমাণে অমনোযোগিতার ছাপ ছিল এই একশো ছেষট্টি প্রশ্নে নির্বাচিত একই বিষয়ে একই প্রশ্ন একাধিকবার আমরা পেয়েছি একটা উদাহরণ হিসেবে দেয়া যায় যেমন সংবিধান সংস্কার কমিশনের রিপোর্টের ছয় পাতায় চার নাম্বার সুপারিশ যেটা ছিল সেটা আবার তাদের আট নাম্বার পাতায় চার নম্বর সুপারিশে এসেছে এটা একটা এক্সাম্পল এরকম আরো অনেক এক্সাম্পল আছে আমরা একটা আপনাদের সঙ্গে এখানে দিচ্ছি তো এভাবে তারা অহেত সময় নষ্ট এবং আমাদের রিসোর্স আমি বলবো যে নষ্ট করেছে এখানে উল্লেখ করা দরকার এবং আগেও বলা হয়েছে সংস্কার কমিশনগুলি রাজনৈতিক দলের কাছে পাঠানো প্রতিবেদনগুলিতে যে সমস্ত সুপারিশগুলির উল্লেখ করেছে জাতীয় মানবাধিকার কমিশনের প্রশ্ন তার বেশিরভাগ সুপারিশগুলোই অনুপস্থিত আমরা যেটা গোছাতে চাইছি মানবাধিকার কমিশন আমাদেরকে 166 টা প্রশ্ন পাঠিয়েছে অথচ কমিশনগুলো তাদেরকে সুপারিশ দিয়েছে মোট 750 টি সো বেশিরভাগগুলোই মানবাধিকার কমিশনের রিপোর্টে যে কোশ্চেনিয়ার যেটা তারা পাঠিয়েছেন সেখানে বেশিরভাগগুলোই অনুপস্থিত নাগরিকত্ব এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যে রিপোর্ট গুলো দেয়া হয়েছে তাদের মধ্যে জনসংস্কার জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্টে দুশোটির মত সুপারিশ করা হয় কিন্তু ঐক্যমত কমিশনের প্রশ্নমালায় সেখান থেকে পঁচিশটি মাত্র সংযোজিত করা হয়েছে বিচার বিভাগ কমিশন দুশোটির মত বিভিন্ন বেশি সুপারিশ করে কিন্তু ওই কমিশনের সুপারিশ মালায় তাদের তেইশটি সুপারিশ সংযোজিত হয়েছে নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্টে দুশোটি সুপারিশ করা হয় কিন্তু ঐক্যমত কমিশনের প্রশ্নমালা সংযোজিত হয়েছে সাতাইশটি দুদক সংস্কার কমিশনের সাতচল্লিশটি বিভিন্ন সুপারিশ করা হয়েছে তাদের প্রতিবেদনে কিন্তু ঐক্যমত্য কমিশন সেখান থেকে মাত্র বিশটি সুপারিশ গ্রহণ করেছে সংবিধান সংস্কার কমিশনের সাতান্ন বিভিন্ন সুপারিশ করা হয় কিন্তু কমিশন সেখান থেকে সত্তরটি সুপারিশ গ্রহণ করেছে এবং আগেই বলেছি যে আমাদের কাছে পুলিশ সংস্কার কমিশনের কোনো কোশ্চেনিয়ার তারা পাঠাননি এবারের এই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর সংস্কার করতে আমরা যা চেয়েছি এবং আমাদের যা দরকার ছিল যে সমস্ত কারণগুলি আমাদের দেশে স্বৈরশাসক এর জন্ম দেয় তা উচ্ছেদ করা এমন সংস্কার করা যেন দেশে কোন স্বৈরশাসক জন্ম না নেয় মানুষ যেন তার গণতান্ত্রিক অধিকার ফিরে পায় জনগণ যেন তাদের ইচ্ছা মতো প্রার্থী এবং দলকে ভোট দিতে পারে সেরকম রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা সেই সাথে স্বৈরাচারী শাসক চক্র এবং লুটেরা আলিগার্দের যেন বিচারের সামনে দাঁড় করার যায় এই ছিল আমাদের আকাঙ্ক্ষা এই ছিল আমাদের সংস্কারের মূল বিষয়গুলি মনে হচ্ছে আমাদের সংস্কার কমিশনগুলি এই গতি গড়ে দিয়ে যাচ্ছে বিভিন্ন সংস্কার কমিশনগুলির রিপোর্টে সংক্ষিপ্তভাবে যদি আমরা পোস্টমর্টেম করি তাহলে যেটা দেখা যাচ্ছে দুর্নীতি দমন কমিশন সংস্কার প্রতিবেদন ভালোভাবে লক্ষ্য করলে ও স্পষ্ট গামে তৃতীয়মান হয় যে দুদক এবং সংস্কার কমিশন উভয় প্রধানত আর্থিক দুর্নীতিকে দুর্নীতি হিসেবে দেখেছিল আর্থিক দুর্নীতি ছাড়াও আর যে দুর্নীতিগুলি সমাজে আছে জাতিসং গিয়ে দুর্নীতি বিরোধী কনভেনশন ইউএনসিএসি যেগুলোকে দুর্নীতি হিসাবে আকাইত করেছে তা সম্পর্কে দুদক এবং সংস্কার কমিশন কিছু বলেছেন পরে নজরে আসে না যেমন ইউএসসিএসি অন্য আরো যেগুলো দুর্নীতি হিসেবে দেখে সেগুলো છે রাজনৈতিক দুর্নীতি বিচারিক দুর্নীতি নৈতিক বা ব্যক্তিগত দুর্নীতি આમળાতান্ত্রিক দুর্নীতি কর্পোরেট দুর্নীতি কর্মমাধ্যমে দুর্নীতি ধর্মীয় দুর্নীতি বিজ্ঞান চিকিৎসা দুর্নীতি সাংস্কৃতিক এবং সামাজিক দুর্নীতি মানব ও মানবিক দুর্নীতি এখানে উল্লেখ না করা এগুলো কি উল্লেখ না করাকে কৌশলে সরকারি কর্মকর্তাদের অনৈতিক কার্যকলাপকে অপরাধ হিসেবে না দেখা এবং শাস্তির আওতায় আনতে হবে বলে উল্লেখ না করায় আমরা বিস্মিত সংস্কার কমিশনগুলি রিপোর্ট করতে গিয়ে আমরা আরো লক্ষ্য করেছি যে জাতীয় সংসদের উচ্চ কক্ষের বিধান এবং পদ্ধতি দুই প্রতিনিধিত্বশীল সংসদ বিধান এবং পদ্ধতি তিন পোস্টাল এবং অনলাইন ভোটিং এর কারিগরি দিক এবং চারটি প্রদেশ এগুলি নিয়ে আলোচনা এবং সংস্কার কমিশনগুলি অহেতু অনেক সময় এবং অর্থ ব্যয় করেছেন এবং এই প্রতিনিধিগুলি এই প্রতিবেদনগুলির পৃষ্ঠা সংখ্যা অহেতুক বর্ধিত করেছেন আমাদের হিসাবে আমরা দেখেছি আ তাদের আলোচনা তাদের প্রতিবেদনে প্রায় অর্থিকের মতো পৃষ্ঠা এবং অর্থিকের মত কাজ তারা শুধুমাত্র এগুলি নিয়ে আলাপ করেছেন আমরা আমাদের আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি আমরা জানি এই চ্যানেলের শেষ প্রান্তে আমাদের জন্য আলো আছে কিন্তু আমরা সেই আলো কিন্তু এখনো দেখছি না এই সরকারকে তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতেই হবে ব্যর্থ হওয়া যাবে না সরকারের প্রধান ডক্টর ইউনূস সহ আরো যারা আছেন ডক্টর দেবপ্রিয় ডক্টর ইফতেকর ডক্টর বদিউল আলম মজুমদার ডক্টর আতিক নজরুল সহ তারা সবাই অন্য সবাই যারা যারা বিভিন্ন কমিশনে আছেন তারা আমাদের জাতির অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমরা এই সংস্কার কমিশনকে ব্যর্থ দিতে পারি না এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না তাদের গায়ে যদি কালিমা লাগে আমাদের গর্বে কিন্তু আর কোনো থাকবে ইউরোপীয় কন্ট্রোলরতি সরকার সম্পর্কে পক্ষপাতিত্বের এরর পড়ার একটা গুঞ্জন বাতাসে বেশি বেড়াত দিই এই এই পক্ষপাত দেশের জন্য কতটা মঙ্গল বয়ে আনবে তা বলা মুশকিল তবে গণতান্ত্রিক উত্তরণ যে ঘটাবে না তার আভাষ একই দেখা যাচ্ছে আমাদের আকাঙ্ক্ষা এই অন্তর্বর্তী সরকার সমস্ত আলোচনার ঊর্ধে উঠে কোনো ধরনের পক্ষপাতে না জড়িয়ে দেশের সব মানুষের সরকার হিসাবে তাদের উপর অর্পিত দায়িত্ব শেষ করে দেশকে একটি সুন্দর অবস্থানে নিয়ে আসুন এবং নিজেদেরকে পৌঁছে দিন সম্মান এবং ভালোবাসার নতুন এক মাত্রায় পরিশেষে আমাদের দল নাগরিক এবং আমাদের নেতা মাহমুদুর রহমান মান্নার পক্ষ থেকে এতক্ষণ ধরে আমাদের বক্তব্য শোনার জন্য সবাইকে ধন্যবাদ এবং আগামী ঈদের অগ্রিম শুভেচ্ছা